সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে স্নান পুজো সব কিছু করে এসে বসে গেছি লাল চা আর বিস্কিট নিয়ে। তো ওদিকে ওরা মুড়ি মেখে লাল চা দিয়ে খাবে, আমি শুধু চা আর বিস্কিট খেয়ে বেরিয়ে যাব। তো কোথায় যাব চলো তোমাদের সঙ্গে দেখা করি।
Friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে রবিবার আর এখন সকাল দশটা বাজে, এখন আমি যাচ্ছি বাজারে। তো চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর আমি ক্যামেরার দিকেও ঠিকমতো তাকাতে পারছি না, মানে রোদের এত একটা মানে পাওয়ার আসছে, আমি চোখে কিছু দেখতেই পাচ্ছি না। আর এদিকে যাচ্ছি বাজারে, আর আমার ছোটো মেয়ে তো জানোই মানে এত বায়না করে, আমি ভেবেছিলাম যে রোদ উঠেছে ওকে রেখে আমি যাব, কিন্তু কোনো মতেই ওকে রেখে যেতে পারবো না। তো চলো, মানে ছোটো মেয়েকে রেখে যাওয়ার কোনো উপায় নেই, মানে ওকে ও এত বায়না করছিল, তো বায়না করতে করতে একদম হাউমাউ করে কান্নাকাটি করে হুড়ুস মনে হচ্ছে মা বিয়ে বাড়ি যাচ্ছেন। তো চলো এখন আমি এই তো ছাতা ব্যাগ পত্র সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। সেমন কিছু একটা আনবো বলতে শুধু সবজি আনবো আর ঠাকুরের জন্য ফল আনবো, আর সেমন কিছু একটা আনবো না। মাছ দাদা এসে মাছ দিয়ে গেছে, গলদা চিংড়ি মাছ দিয়ে গেছে, তো সেটা ছোট আলু দিয়েই করবো, ছোট আলু মাছ আছে। তো চলো এখন বাজারে যাওয়া যাক।
তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা জানো যে আমার পক্ষীরাজকে আমি মদনমোহন মন্দিরে রেখে তারপর আমি বাজারে যাই, কারণ বাজারে কোথায় রাখবো না রাখবো আবার কখন কি হয়ে যাবে। তো আজকে এসে দেখি মদনমোহন মন্দিরে বেশ সুন্দর কীর্তন হচ্ছে, তো এখানে একটু দাঁড়ালাম, ভগবান দর্শন করলাম। তারপর তো দেখতেই পেলে সাইকেলটা কোথায় রেখেছি আজকে। বাজার করে বাড়িতে নিয়ে আসলাম। এত রোদ উঠেছে আর ক্যামেরাটা অন করতে পারিনি বন্ধুরা। আর আমার সাথে আমার ছোটো মেয়ে গেছিলো, তো ছোটো মেয়েকে এক হাতে ধরবো না বাজার নিব না সাইকেল নিব না ক্যামেরা ধরবো, সেই জন্য আর কিছু শ্যুট করতে পারিনি। তো যাই হোক, এই ছিল আজকে আমার বাজার। আর তোমাদেরকে তো বললাম যে মাছ দাদা এসে আজকে মাছ দিয়ে গেছে, গলদা চিংড়ি মাছ। আর এই তো আমি সবজি এনেছি, আর ঠাকুরের জন্য সামান্য কিছু ফল এনেছি, আঙুর এনেছি আর কলা এনেছি। আর এই চাল কুমড়োটা দেখছো কি সুন্দর ছোট্ট একটা চাল কুমড় এনেছি। তো এটা আমাদের জানি হবে না, তবু যে কাকুর কাছ থেকে সবজি আনি বললো এই এই চাল কুমড়োটা ভালো হবে, এটা নিয়ে যা, সেই জন্যই এটা নিয়ে আসলাম। তো এসে দেখো আমি একটু ভাত খেয়ে, মানে মা শশা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছিল, ওটা দিয়ে গরম ভাত একটুখানি খেয়ে আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না কমপ্লিট, আমি তাড়াতাড়ি করব তাড়াতাড়ি করব ভাবছিলাম, কিন্তু আমি তাড়াতাড়ি করতে পারিনি। এখন বেলা সাড়ে বারোটার কাছাকাছি, সাড়ে বারোটাই বাজে, আর আমার ঝোল হয়ে গেল। আর এখানে আজকে করব মুগ ডাল, মানে এখন আমি মুসুরির ডালটা কম খাই, মুসুরির ডালটা সেমন একটা আমার ভালো লাগে না, সেই জন্যই আমি মুগ ডাল বা ছোলার ডাল বা মাছের ডাল, মটরের ডাল, এই ডালগুলোই আমি বাড়িতে বেশিরভাগ আমার বাড়িতে হয়ে থাকে। আর আমার মেয়ে আর আমার হাজব্যান্ড খুব মুসুরির ডাল ভালোবাসে, কিন্তু আমার এগুলো ডাল একদম ভালো লাগে না। তাই জন্য সবজি দিয়ে কাঁঠালের বীজ দিয়ে করে নিলাম মুগ ডাল।
আর এদিকে আমার মেয়েরা বলছে মা আম পেড়ে দাও, আম পেড়ে দাও, আম মাখা খাবো। আমগুলো যত্ন করে গাছে রেখে দিয়েছি, আর কাদের জন্যই বা যত্ন করে রেখে দিব, এরাই তো আমার সব, তো এদের জন্যই সব কিছু। তো এরা যখন জিদ করছে তো বললাম যা একটা ছিঁড়ে নিয়ে আয়। তো একটা ছিঁড়ে নিয়ে ছিঁড়েছে, তো আমার মেয়েরা খুব খুশি, ওরা নিজের গাছের আম ছিঁড়েছে। তো এখন মাখা করে তারপরে ফিরে আসছি। চলো যাই, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
তো হাই ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছিলে আমি রান্না করলাম। তো রান্না কমপ্লিট হলো আর কি। রান্না কমপ্লিট করে একদম রাতের জন্য দিনের জন্য সব একদম বেড়ে রেখেছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই আস্তে আস্তে। আর বেড়ে রেখে পরিষ্কার করলাম আর কি ঘর। এই তো দেখো সব দু রকমের, মানে দুই গাবলাতে ঝোল রেখেছি, আর এই তো দুই গাবলাতে ডাল রেখেছি। আর এখানে সকালে খেয়েছি এই দেখো শসা পেঁয়াজ দিয়ে ভাজা। এই আজকে রান্না আমাদের ডাল, মাছের ঝোল আর হচ্ছে শসা ভাজা। এটা হচ্ছে গলদা চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছের ঝোল আর কি, গলদা চিংড়ি মাছের ঝোল। আর ওইদিকে দেখলে তো আম, তো আম মাখা হচ্ছে আর কি। এই রে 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 সব গেল, সব গেল, সব গেল। একটা পারতে যায় সব পড়ে রে। আর এদিকে দেখো আমার দুই কন্যা, আমি ভিডিও এডিটিং করতে চলে গেছিলাম, তো এদিকে আমার দুই কন্যা মিলে আম মাখা করে নিলাম। তো পারলো সেটা তো দেখতেই পেলে। তো দারুণ কিন্তু লাগছে, আমার কিন্তু জিদে কথা বলতে পারছি না গো তোমাদের সঙ্গে, জিদে জল পড়ছে গো বন্ধুরা, ভীষণ টেস্টি গো। গুড ইভিনিং বন্ধুরা, তো চলে আসলাম ইভিনিংয়ে। এখন চান করলাম, স্নান করে সিঁদুরটাও লাগাতে পারিনি, মানে একদম তিনও সন্ধ্যা, মানে যাকে বলে আমাদের ভাষায় তিনও সন্ধ্যা, মানে একদম সন্ধ্যা হয়েছে। তো এই টাইমে বউদের এগুলো করতে হয় না, একটু পরে না হলে আগে, তো সেই জন্য করিনি। তো যাচ্ছি, চলো পরে বলি, লোক আসছে। যাচ্ছি হচ্ছে দুধ আনতে, মানে আমার শ্বশুরমশাই চলে এসেছিলো পাঁচটার সময়, তো পাঁচটারও আগে হবে, একটু শুয়েছিলাম, মানে আজকে শোয়ার সেরকম আর কি সময় পাইনি, তো ওই টাইমে আমি একটু শুয়েছি জাস্ট, জানোই তো ভোরে উঠি, তখন এসেছে, ওনার সঙ্গে এতক্ষণ ভরা আড্ডা দিলাম। তো আড্ডা দিয়ে এই তো কি বলে স্নান করলাম, স্নান করে অন্ধকার হয়ে যাচ্ছে বলে দুধ আনতে যাচ্ছি আর কি। আর সিঁদুর দেওয়ার সময় পাইনি, শুধু চুলটা একটু মোটামুটি আঁচড়ে নিয়েছি, সম্পূর্ণ চুলও আঁচড়ানো যাবে না, আমাদের নিয়ম আছে সন্ধ্যাবেলা চুল আঁচড়ানো, সিঁদুর পরা এগুলো করতে লাগে না। তো ভাবছি দুধটা নিয়ে তারপর পরে এগুলো করব। দেখতেই পাচ্ছ চেহারার কি অবস্থা। তো চলো যাওয়া যাক। দুধ একজন যাচ্ছে, তার সাথে দুজন ফ্রি। যা যা যা, হইতে যাচ্ছে দেখো দুধ আনতে।
দেখো আজকে ছিল একাদশী, আর সেই জন্য সাবু দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে মেখে নিয়েছি। আর এটা কিন্তু ভীষণ পছন্দর খাবার একটা। আর তোমরা হয়তো কেউ ভাববে যে আমি একাদশী ছিলাম, একটু একাদশী ছিলাম না, আমি এমনি এটা বানিয়েছি, এটা খেতে ভীষণ ভালো লাগে তাই। আর এদিকে দেখো তোমরা সাদা জাম দেখতে পাচ্ছ, এটাকে তো আমরা সাদা জাম বলি, তোমরা কি বলো সবাই কমেন্টে বলবে। তো কালকে রাতে যখন আমার হাজব্যান্ড বাড়িতে ফেরে তখন একটা ইউটিউবে আমি একটা ভিডিও দেখছিলাম, সেখানে সুন্দর সুন্দর সাদা জাম দেখাচ্ছিল। তখন আমার মুখ দিয়ে বেরিয়ে গেছিলো যে তো আমার হাজব্যান্ডকে আমি বলছিলাম যে তুমি কালকে যদি এর মধ্যে সাদা জাম পাও মার্কেটে তাহলে কিন্তু আমার জন্য নিয়ে আসবে। তো আমার হাজব্যান্ড কোনো দিন নাকি এই জিনিসটা বাজারে দেখেইনি। তো আজকে হঠাৎ করে আমার হাজব্যান্ডের চোখে পড়ে গেল, তো সেই জন্যই টুক করে কিনে নিয়ে এসেছে। আর এনে আমাকে বলছে যে তুমি কালকে আমাকে বললে আর হঠাৎ করে চোখে পড়লো, তো হঠাৎ করে তোমার কথাটা মনে পড়ে গেল, সেই জন্য কিনে নিয়ে আসলাম তোমার জন্য। তো এই ছোট ছোট জিনিসগুলো না বন্ধুরা, এটা মানে একদমই কিন্তু হয়তো সবার কাছে মানে একটুখানি মানে কি বলবো তোমাদেরকে, তো মূল্য ছাড়া আর কি, কিন্তু এইটুকু ছোট ছোট জিনিসই আমার কাছে যে আমাকে যে কত বড় সুখ দেয় বন্ধুরা, সেটা একমাত্র হয়তো আমিই জানি, একমাত্র হয়তো আমিই জানি যে এইটুকু ভালোবাসাতে মানে আমাদের মতো সাধারণ মেয়েরা কতটা খুশি হয়। যাই হোক, প্রিয় হাজব্যান্ড আর কি, আমি খুব খুশি হয়েছি তোমার এই ভালোবাসাতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট এক মজাদার ভিডিওতে। Tata, good night.